তবে কি আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে পাওলো দিবালাকে আর দেখা যাবে না? নাকি আর্জেন্টিনা জাতীয় দলে খেলার স্বপ্ন ভেঙে গেল দিবালা? কি হয়েছে এই প্লেবয়ের? হ্যাঁ দর্শক, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। আর্জেন্টিনার ফুটবলে এক উজ্জ্বল নাম পাওলো দিবালা। প্রতিভার ঝলকে তিনি যে কোনো মুহূর্তে বদলে দিতে পারেন ম্যাচের মোড়। ক্লাব রোমার জার্সিতে তিনি যেন এক অপ্রতিরোধ্য যোদ্ধা। দুর্দান্ত ফিনিশিং আর দক্ষতা ফুটবল দিয়ে তিনি মাতিয়ে রেখেছেন গ্যালারি। কিন্তু জাতীয় দলের হয়ে তার পথ চলা যেন দুর্ভাগ্যের এক নির্মম গল্প। দিবালাকে আর্জেন্টিনা দলে খুব একটা দেখা যায় না। যখনই সুযোগ আসে তখনই যেন নিয়তের নিষ্ঠুর পরিহাস, ইনজুরি এসে কেটে দেয় তার স্বপ্নের ডানা। এবারের ঘটনাটাও ব্যতিক্রম না। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতির অংশ হিসাবে মার্চে ঘোষিত 33 সদস্যের স্কোয়াডে জায়গা করে নিয়েছিলেন তিনি। জাতীয় দলের জার্সিতে ফিরবেন এমন আশায় ছিলেন দর্শকেরা, কিন্তু চূড়ান্ত স্কোয়াড ঘোষণার আগে ইনজুরির শিকার হয়ে ছিটকে যান পাওলো দিবালা। জাতীয় দলের হয়ে তিনি কখনো নিয়মিত হতে পারেননি, কখনো স্কোয়াডে সুযোগ পান না, কখনো বা ইনজুরির কারণে মাঠের বাইরে থাকতে হয়। অথচ তার প্রতিভা নিয়ে কোনো প্রশ্নই নেই। ক্লাব ফুটবলে প্রতিটি ম্যাচেই তিনি প্রমাণ করেন কেন তিনি বিশ্বের অন্যতম সেরা ফরওয়ার্ডের একজন। ক্লাব রোমার হয়ে তিনি যেভাবে খেলে যাচ্ছেন তাতে আর্জেন্টিনার জার্সিতেও তাকে দেখতে চায় ভক্তরা। সবকিছু ঠিক থাকলে সামনের ম্যাচে দেখতে পাওয়া যাবে পাওলো দিবালাকে। তো দর্শক, আপনারা কি চান পাওলো দিবালা খেলুক সামনের ম্যাচগুলো? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।